নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো মটরশুঁটির কচুরি। তো দেখুন, আমি পাঁচশো মটরশুঁটি নিয়েছি, দিয়ে দিলাম, পেস্ট করে নেব। এতে কি কি দেব, পরিমাণ মতো লবণ দেব, লবণ দিলাম, চিনি দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, আমি কাঁচা লঙ্কা দেব না, মরিচ গুঁড়ো দিলাম। বন্ধুরা, আমি পেস্ট করে এনেছি, দেখুন খুব মিহি করেই করেছি। এর আগে আমি পুর তৈরি করেছিলাম মটরশুঁটির, আজকে আমি ময়দা আটায় একসঙ্গে মেখে করে দেখাবো। তো আমি কড়াতে মৌরি আর জিরে রোস্ট করে নিচ্ছি, গুঁড়ো করে নেব। রোস্ট হয়ে গেছে, আমি ঢেলে নেব। ঢেলে বেলন চাকিতে আমি গুঁড়ো করে নেব। আমি পাঁচশো ময়দা পাঁচশো আটা দিয়েছি, এতে পরিমাণ মতো লবণ দেব। লবণ দিলাম, চিনি দিলাম, কালো জিরে দিলাম। হিংটা আমি মটরশুঁটিতেই দিই, কিন্তু আজকে ময়দাতেই দিলাম, ময়দা আটাতে দিলাম হিংটা। এটা আমি মৌরিটা জিরেটা গুঁড়ো করে নিয়ে এতে মিক্স করে দেব। মৌরি আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এবার মেখে নেব। আমার ময়দা আটা করে এক কিলো আছে। আমি তেল দিলাম, সাদা তেল দিলাম। এবার ভালো করে মেখে নেব। ঝুরো ঝুরো হয়ে গেছে দেখুন। এবারে মটরশুঁটির পেস্টটা আমি দিয়ে মেখে নেব। মেখে আমি এক দেড় ঘন্টা রেখে দেব। যতটুকু মাখা যায় যাবে, তারপরে আমি দুধ দিয়ে মাখবো।
দেখুন বন্ধুরা, দুধটা কুসুম কুসুম গরম করেছি, এবার দিয়ে মাখছি। দেখুন বন্ধুরা, আমি প্রায় দেড় ঘন্টা পরে চলে এলাম। একটু ঠেসে নিচ্ছি আর একটু ভালো করে, ঠিক যেমন লুচি লেচি করে ওই রকমই তো করব। একটু তেল হাত করে নেব, নিয়ে লেচিগুলো কেটে ফেলবো। ঠিক এই রকম ভাব করে নিতে হবে, লম্বা করে এরকম এই রকম করে আমি লেচি কেটে ফেলছি। এরকম নরম দেখুন মাখা হয়েছে, কত সুন্দর। খুব দেখুন বন্ধুরা, আমি এই ঠিক এই সাইজের লেচি করে নিয়েছি, বেলেও নিয়েছি। দেখুন কতটা করে কীরকম পাতলা পাতলা বেলেছি। দেখুন তেল বসিয়ে দিয়েছি, এবার আমি ভাজবো। কিছুটা করে নিয়েছি আর কিছুটা চাপা দিয়ে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ভাজবো। দেখুন বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে। আমি কীরকম বেলেছি দেখালাম, এর আগে আমি বেলা দেখিয়েছি, সেই জন্য আজকে আর বেলা দেখালাম না। এইভাবে আমি পাতলা পাতলা বেলে নিয়েছি দেখুন। তো আমি একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে, দেখুন দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, সব কটাই তো আমার ফুলছে, দেখতেই পাচ্ছেন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠলো দেখুন। আমি দশটা করলাম, দশটাই ফুলেছে। দেখুন বন্ধুরা, ফুলে কীরকম গোল হয়ে গেছে। আমার এই মটরশুঁটির কচুরির রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমি কচুরির রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, এর আগে চিকেন কষা তৈরি করা দেখিয়েছি, সেই জন্যে আর দেখালাম না। চিকেন কষা আর এই এক অন্য রকমের মটরশুঁটির কচুরি।